মিষ্টি দইটা বানানোর জন্য প্রথমে দেখুন এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, এখানে 1 কাপ গুঁড়ো দুধ আছে, আর এখানে চিনি আছে, আর এখানে টক দই, এখানে 4 চামচ টক দই আমি এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। এগুলি একটা কড়াই বসিয়েছি, কড়াই এবার 1 চামচ ঘি দেবো। এবার ঘিটাকে মেল্ট হতে দেবো, একদম লো ফ্লেমে রাখতে হবে। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার চিনিটাকে ক্যারামেল হতে দেবো। তা বন্ধুরা এইভাবে ঘিয়ের সঙ্গে দেবেন, দইয়ের স্বাদটা দুর্দান্ত খেতে লাগে। তা একদম লো ফ্লেমে এরকম করে দিয়ে চিনিটাকে মেল্ট হতে দেবো। ক্যারামেলটা হতে শুরু করে দিয়েছে দেখুন।
এই ব্যাপারগুলো মাঝে মাঝে আমি জিনিসটাকে বারবার মানে আঘাত করেছে যে সত্যি বলছি, দেখেছিস। কারণ কি বলতো, আমরা মানুষ তো, আমরা অকারণ হয় না।
ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। দেখুন ক্যারামেলটা হতে একদম শুরু করে দিয়েছে।
যা নিউজ বা যা দিচ্ছি সেখান থেকে ও আদৌ কি সেই শিক্ষাটা নিচ্ছে কিনা, যতদিন না তুই সেই শিক্ষাটা নিচ্ছিস ততদিন তো তোকে সেভাবে কিন্তু খাওয়ানোর চেষ্টা করতেই থাকবে। সেক্ষেত্রে আমার মনে হয় এবার যে ভালো রেজাল্ট বা এরকম করা উচিত।
দেখুন একদম হয়ে গেছে। এবার এখানে দুধটা দিয়ে দেব, আস্তে করে দিতে হবে।
হ্যাঁ, ও ঠিকই বুঝেছে,
এবার পুরোটা দিয়ে দেবো।
বারণ করছে বা মানে ভগবান এক্ষেত্রে কিন্তু বারণ করে কোথাও বলেনি। তার কি ও হয়তো চাইছে যে দেখি না ওর জায়গা, দেখি না ওর জায়গাটা কি নিতেও পারছে কিনা।
এখানে পাউডার দুধটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
ভগবান এটাই বলে যাকে দেবো তা।
এবার একটু জাল করে নেব। এবার এখানে আরও কিছুটা চিনি দিয়ে দেবো, 4 চামচ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা দেখে শুনে দেবেন। চিনি দিয়ে মিশিয়ে নেব।
কি বলছিস তুই?
আর সামান্য একটু এলাচের গুঁড়ো দেবো যাতে সুন্দর একটা গন্ধ হয়, সামান্য একটু। ব্যাস এবার মিশিয়ে নেব,
গেলি বেশ অনেক কিছু।
নিয়ে একটু জাল করে নেব। তো জাল করে করে একটু ঘন করে নিয়েছি, এর থেকে আর বেশি ঘন করবো না। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার অফ করে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। এমন ঠান্ডা করবো যাতে একটা আঙুল ডোবালে আঙুলটা সহ্য করতে পারে, সেরকম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে দুধটা দেখে নেব, হ্যাঁ আঙুল সহ্য করতে পারছে, এভাবেই করতে হবে। এবার এখানের মধ্যে নিয়ে নেব টক দই। এখানে টক দইটা আমি 4 চামচ টক দই জল ঝরিয়ে রেখে দিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এখান থেকে নিয়ে নেব, কিছুটা রেখে দেবো, এটা কাজে লাগবে। এবার এটা হ্যান্ড ওয়াশের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দেবো। আর এখানে এর মধ্যে আমি দইটা পাতবো, তাই এখান থেকে দইটা নেব, নিয়ে চারিদিকটা লাগিয়ে নেব। পুরোটা লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধটা, একটু ভালো করে আরও ফেটিয়ে নেব। এইভাবে ফেনা ফেনা আনবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো, উপর থেকে ঢালবো। ঠিক এইভাবে থাকবে ফেনা ফেনা। এদিকে একটা কড়াই বসিয়েছি, দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে রাখবো, রেখে এবার দইয়ের হাঁড়িটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে প্রথমে আমি 15 মিনিট রাখবো, একদম লো। আসলাম, একটু দেখে নেব। তো দেখুন বন্ধুরা, অনেকটাই জমে এসছে, পুরোটা কোনো হয়নি। তা এটা আমি আরও 15 মিনিট রেখে দেবো, মোট 30 মিনিট রাখবো। আরও 15 মিনিট পরে দেখুন বন্ধুরা একদম হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, দইটা একদম জমে গেছে। এবার এটা ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে দেবো। দইটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটু পাস করে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তা আমি আবার নেক্সট একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে টাটা।